আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আজ তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের বাংলা প্রকল্প, অর্থাৎ বেঙ্গলি প্রজেক্ট। তোমরা জানো যে এবারে অর্থাৎ অ্যানুয়ালি তোমাদের একটি টোয়েন্টি মার্কসের প্রজেক্ট করতে হয়। তো সেই প্রজেক্টটি কীভাবে তোমাদের করতে হবে সেটি আজকে আমি তোমাদের আলোচনা করব। তার আগে প্রথমেই বলি, তোমরা এ ফোর পেজে এই প্রজেক্টটি করবে, বাংলা প্রজেক্টটি। এ ফোর পেজ তোমার তোমরা আগের ক্লাসেও তোমরা এ ফোর পেজেই প্রজেক্ট করেছিলে। তো এ ফোর পেজ কোথায় পাওয়া যায় তোমরা ভালোভাবেই জানো, যে কোনো জেরক্সের বা বই খাতার দোকানে তোমরা এটি পেয়ে যাবে, সাদা এ ফোর পেজ। এবং এই পেজে তোমরা বাংলা প্রকল্পটি করবে। আর প্রকল্পটি করতে গিয়ে তোমাদের পৃষ্ঠা সংখ্যার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, সীমাবদ্ধতা নেই যে এতগুলো পেজের মধ্যেই তোমাদের কিন্তু প্রজেক্টটা করতে হবে। তোমাদের প্রকল্পটি করতে গিয়ে যতগুলো পৃষ্ঠা লাগবে তোমরা ততগুলোই কিন্তু ব্যবহার করতে পারো। তো চলো আমি তোমাদের বলি কিভাবে তোমাদের প্রকল্পটি করতে হবে। এবারে আমি তোমাদের যে প্রকল্পটি রেখেছি সেটি হচ্ছে ব্যাকরণের একটি বিষয়, পদের শ্রেণীবিভাগ। পদের শ্রেণীবিভাগ তোমরা পড়েছ, পদ কাকে বলে, পদকে কয় ভাগে ভাগ করা হয়। আমি আস্তে আস্তে বলি যে কীভাবে তোমাদের প্রকল্পটি করতে হবে। প্রথমেই তোমরা এ ফোর পেজ নেবে এবং এ ফোর পেজের এই প্রথম দিকটাতেই লিখবে, উল্টো দিকে কিন্তু লিখবে না। একটা দিক লেখা হয়ে গেলে আবার একটা পৃষ্ঠা নেবে, তারপরে লিখবে। এবং প্রকল্পটি করার সময় তোমরা অবশ্যই এই এ ফোর পেজের চারদিকে চারটি মার্জিন টেনে নেবে, শুধুমাত্র মধ্যের অংশটাতেই লিখবে। তো চলো আমি তোমাদের বলি, প্রথম পৃষ্ঠাটায় তোমরা তোমাদের ফ্রন্ট পেজ অর্থাৎ তোমাদের নাম, স্কুলের নাম, শ্রেণী এগুলো লিখতে হবে। কি কি লিখতে হবে তোমাদের সুবিধার্থে আমি দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, প্রথমেই লিখতে হবে স্কুলের নাম, স্বামী জানকীদাস বিদ্যাপীঠ। নাম, তোমার নাম লিখবে। শ্রেণী, তুমি কোন ক্লাসে পড়ো সেটি লিখবে। ক্রমিক সংখ্যা, তোমার রোল নাম্বার কত সেটি লিখবে। বিষয় হচ্ছে বাংলা। আর প্রকল্পের নাম দেখো আমি তোমাদের সুবিধার্থে লিখেই রেখেছি, পদের শ্রেণীবিভাগ। প্রকল্পের নাম তোমরা সবাই এটাই লিখবে। তো এইটুকু অংশই, এই লেখাটুকুই তোমরা কিন্তু ফ্রন্ট পেজটা পুরোটা জুড়ে লিখবে। এই যে এ ফোর পেজের পাতাটা আছে পুরোটা জুড়ে কিন্তু বড় বড় করে প্রথমে স্কুলের নাম লিখবে, তোমার নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা, বিষয়, প্রকল্পের নাম। এইভাবে তোমরা প্রথম পৃষ্ঠাটায় শুধুমাত্র এই তোমাদের ইন্ট্রোডাকশানটা লিখবে, ঠিক আছে? আর প্রকল্পের নাম আমি তোমাদের বলে দিলাম, যেটা আমি বললাম পদের শ্রেণীবিভাগ, সেটাই লিখবে সবাই। আর এই ফ্রন্ট পেজটা সবাই বাংলাতেই করবে, আমি যেরকম দেখালাম স্কুলের নাম বাংলায় লিখবে, নাম বাংলায় লিখবে, শ্রেণী ক্লাস লিখবে না, শ্রেণী লিখবে, ক্রমিক সংখ্যা রোল নাম্বার লিখবে না, ক্রমিক সংখ্যা লিখবে, বিষয় লিখবে, প্রকল্পের নাম লিখবে। যেহেতু এটা তোমাদের বাংলা প্রজেক্ট, তাই প্রথম পৃষ্ঠাটা তোমরা বাংলাতেই কিন্তু করবে।
তো চলো এবার তোমাদের আমি নেক্সট পেজ, আবার একটা এরকম পেজ নেবে। এই পেজটা হয়ে গেল, তোমরা এটাকে রেখে দিলে পাশে, আবার একটা এরকম পেজ নিলে, আবার চারদিকে চারটে মার্জিন টানলে। এবার তোমরা লিখবে সূচিপত্র। সূচিপত্র তোমরা জানো যে আমরা কোনো বিষয় করার আগে সেটা কোনটা কোন পৃষ্ঠায় আছে আমরা লিখি সূচিপত্র। তো সেরকম একটা সূচিপত্র করবে। সূচিপত্রে প্রথমে কি লিখবে, যে বিষয় আর পৃষ্ঠা সংখ্যা, বিষয় আর পৃষ্ঠা সংখ্যা। তাই বিষয়ে তুমি কি কি লিখছো, ধরো তুমি পদের শ্রেণীবিভাগে প্রথমে ভূমিকা লিখবে, তাহলে ভূমিকা ওটা কোন পৃষ্ঠায় আছে, তারপরে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এইভাবে চারটে পদ লিখবে এবং চারটে পদ কোনটা কোন পেজে আছে। তো বিষয় আর পৃষ্ঠা সংখ্যা। তোমাদের সুবিধার্থে দেখো একটা সূচিপত্রের আমি দেখাচ্ছি কিভাবে করতে হয়। দেখো সূচিপত্র বলে হেডিং করা হয়েছে, তারপরে বিষয়বস্তু আর পৃষ্ঠা নাম্বার বা পৃষ্ঠা সংখ্যা। এবার যেগুলো যেরকম আছে এটা অন্য একটা প্রজেক্টে আমি তোমাদের দেখাচ্ছি। এবার এরকমভাবে লিখে কোন পৃষ্ঠায় কি আছে সেটা তোমরা লিখবে। এক নম্বর পৃষ্ঠায় কী আছে, দু নম্বর পৃষ্ঠায় কী আছে, আর পৃষ্ঠা সংখ্যাটা তোমরা কিন্তু এখান থেকে দেবে না, এর পরের পেজটা থেকে দেবে। তো নেক্সট পেজে তোমরা শুধুমাত্র সূচিপত্র করবে। তো নেক্সট পেজটা তোমাদের হয়ে গেল। নেক্সট আবার একটা তোমরা পেজ নেবে। পৃষ্ঠা সংখ্যাটা প্রকল্পটা করার পর তোমরা কিন্তু পৃষ্ঠা সংখ্যাটা লিখবে, কারণ না করলে তো বুঝতে পারবে না কোন পৃষ্ঠায় কোনটা আছে। তো আবার একটা পৃষ্ঠা নেবে, সেখানে লিখবে ভূমিকা। ভূমিকা বলে হেডিং করবে, দিয়ে পদ কাকে বলে, পদ কাকে বলে সেটা লিখবে। তারপরে এরকম একটা পদ কাকে বলে লেখার পর পদ লিখে এরকম একটা ছক করবে যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। পদকে পাঁচ ভাগে ভাগ করা হয়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো এইটা একটা পেজে থাকবে। এই ভূমিকা লেখার পর বিশেষ এই পদ কাকে বলে লেখার পর পদকে কয় ভাগে ভাগ করা হয়েছে সেই ভাগটুকু শুধু একটা পেজে থাকবে। তো নেক্সট পেজও হয়ে গেল, তোমাদের তিনটে পেজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই তিন নাম্বার পেজ থেকেই তোমরা পেজ পৃষ্ঠা সংখ্যা বলে এক দেবে, তারপরেরটা আবার পৃষ্ঠা সংখ্যা দুই, ঠিক আছে। তো এটাও তোমাদের কমপ্লিট হলো। নেক্সট আবার একটা পেজ নেবে, সেখানে তোমরা বিশেষ্য বলে হেডিং করবে। এবার এক একটা পদ সম্পর্কে আলোচনা করবে। বিশেষ্য পদ কাকে বলে সংজ্ঞা দেবে, উদাহরণ লিখবে, অনেক উদাহরণ হয়, নাম বোঝালে বিশেষ্য, সেরকম অনেক উদাহরণ লিখবে এবং শেষে একটা ওই উদাহরণের মধ্যে থেকে যে কোনো একটা ছবি আঁকবে, বা তোমরা চাইলে ছবি পেস্টও করতে পারো। ধরো বিশেষ্য পদ নাম বোঝালে বিশেষ্য পদ হয়, এরকম তোমরা সংজ্ঞাটা তোমাদের বই থেকে সাহায্য নিয়েও লিখতে পারো। দিয়ে লিখবে উদাহরণ, গঙ্গা, হিমালয়, রবীন্দ্রনাথ, এরকম অনেক নাম বোঝালে তো হয় বিশেষ্য। অনেকগুলো উদাহরণ লিখলে তার মধ্যে থেকে একটা, ধরো গঙ্গা নদীর একটা ছবি পেস্ট করলে বা আঁকলে, রবীন্দ্রনাথের একটা ছবি আঁকলে, দিয়ে বললে এটা বিশেষ্য পদ। তো এরকমভাবে তোমরা এঁকে দেবে। তোমরা এটা আঁকতে এঁকে কালার করতে পারো অথবা পেস্টও করতে পারো। নেক্সট আবার একটা পেজ নেবে, সেখানে বিশেষণ বলে লিখবে, একইভাবে বিশেষণের সংজ্ঞা লিখবে, উদাহরণ লিখবে, একটা ছবি আঁকবে। নেক্সট আবার একটা পেজ নেবে, সর্বনাম লিখে হেডিং করবে, সর্বনামের সংজ্ঞা লিখবে, উদাহরণ লিখবে, যে কোনো একটা উদাহরণের ছবি লিখ ছবি আঁকবে।
নেক্সট অব্যয় ক্রিয়া, একইভাবে তোমরা কিন্তু প্রজেক্টটি সম্পন্ন করবে। তো এক একটা যে করছো তখন এখানে কিন্তু পৃষ্ঠা সংখ্যাটা লিখবে যে ওটা এক নাম্বার, ওটা দু নাম্বার, তিন নাম্বার পেজ হলো। এবার প্রজেক্টটা এইভাবে ক্রিয়াপদ লেখার পর তোমাদের প্রজেক্টটা কমপ্লিট হয়ে হয়ে যাবে। এবার তোমরা সেই সূচিপত্রের পৃষ্ঠাটা নেবে আবার, দিয়ে এই পৃষ্ঠা সংখ্যার জায়গায় ভূমিকা কোন পৃষ্ঠাটা লিখেছো লিখবে, বিশেষ্য পদ কোন পৃষ্ঠাটা লিখেছো লিখবে, বিশেষণ কোনটা লিখেছো সেটা এরকমভাবে তোমরা লিখে লিখে দেবে এবং এইভাবেই তোমরা প্রজেক্টটা কমপ্লিট করবে। এরপরে তোমরা প্রজেক্টটা কমপ্লিট হওয়ার পর এরকমভাবে সব পৃষ্ঠাগুলো নেবে, প্রথমে ফ্রন্ট পেজটা লাগাবে, তারপরে সূচিপত্রটা লাগাবে, তারপরে এক বাই এক নাম্বার পৃষ্ঠা যেটা লিখেছো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া বলে পেজগুলোকে সাজিয়ে পিন আপ করে এরকম একটা চ্যানেল ফাইলের মধ্যে ভরে তোমাদের যেদিন প্রজেক্ট সাবমিট করতে বলা হবে সেদিন করে দেবে। এই হলো তোমাদের প্রজেক্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই প্রজেক্ট সম্পর্কে, প্রকল্প সম্পর্কে আরেকটি কথা বলি, প্রকল্পটিকে সুন্দর করার দায়িত্ব কিন্তু তোমাদের। তোমরা কিভাবে প্রকল্পটি সুন্দর করবে, তোমরা বিভিন্ন রকম কালার ইউজ করেও প্রকল্পটি করতে পারো। ছবিগুলো কত সুন্দর করে তোমরা করছো, অবশ্যই ছবি আঁকলে এবং কালার করলে সেটার একটা অতিরিক্ত ভালো লাগা থাকেই পেস্ট করার থেকে। তো এবং প্রত্যেকটা পেজে তোমরা কিছু ডিজাইন করতে পারো, ফ্রন্ট পেজটা তোমরা সুন্দর করে করতে পারো। এইভাবে প্রকল্পটি সুন্দর করার দায়িত্ব তোমাদের, সেটা তোমরা তোমাদের মতো করে করবে। আশা করছি প্রকল্পটি আমি যেভাবে বললাম তোমরা সেইভাবে প্রকল্পটি করতে সক্ষম হবে। আর আশা করছি কোনো সমস্যা নেই, তাও যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে ক্লাসে যোগাযোগ করে নেবে। তো আজকের তোমাদের এটাই আমার বলার ছিল। তোমাদের এবারে প্রকল্প পদের শ্রেণীবিভাগ, এইভাবে তোমরা প্রকল্পটি কমপ্লিট করবে। ধন্যবাদ।